Hello viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বেস্ট কয়েকটি olive oil নিয়ে আলোচনা করব। আমাদের মধ্যে অনেকেরই শীতকালে ত্বক ফেটে যায়, ত্বকের রুক্ষ সূক্ষ্মতা একদমই বেড়ে যায়, ত্বক আর্দ্র হয়ে যায়। ত্বকের আর্দ্রতা কমিয়ে ত্বককে মসৃণ করার জন্য অনেকেই আমরা olive oil ব্যবহার করে থাকি। olive oil ত্বকের জন্য অনেক বেশি উপকারী। ত্বককে মসৃণ এবং সফট রাখতে অলিভ অয়েলের ভূমিকা অনেক বেশি রয়েছে। কিন্তু আমরা অনেকেই এই চিন্তাতে থাকি যে কোন অলিভ অয়েলটি ব্যবহার করব, কোনটি আমাদের স্কিনের জন্য সবচাইতে ভালো হবে, এই নিয়ে আমরা অনেকেই চিন্তিত থাকি। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখলেই বুঝে যাবেন কোন অলিভ অয়েলটি আপনার জন্য বেস্ট হতে চলেছে এবং অলিভ অয়েলগুলির বর্তমান দাম সহ আমি উল্লেখ করে দেব। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখে নেবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব কিউকারপিন বডি অয়েল নিয়ে। এই অলিভ অয়েলটি নন স্টিকি এবং খুবই সফট টেক্সচারের একটি olive oil. চন্দন এবং বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ফর্মুলা দিয়ে তৈরি হওয়ার কারণে এই অলিভ অয়েলটি ত্বককে ভেতর থেকে সফট, মসৃণ এবং উজ্জ্বল করে তোলে। অলিভ অয়েলটির বর্তমান দাম 350 টাকা। এখন আমরা আলোচনা করব Olitalia extra virgin olive oil নিয়ে। এই অলিভ অয়েলটি আপনি ত্বকে এবং চুলে ব্যবহার করার পাশাপাশি আপনার খাবারের তালিকায়ও রাখতে পারেন। এক্সট্রা ভার্জিন olive oil হওয়াতে এতে কোনো ক্ষতিকারক পদার্থ নেই। এটি আপনার ত্বক এবং চুলে ব্যবহার করলে অনেক ভালো উপকার পাবেন। তাছাড়াও আপনি যদি এটি খান রেগুলার খাবারের সাথে, এটি আপনার শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে, হার্ট সুস্থ রাখবে এবং শরীরের বিভিন্ন উপকারে আসবে। সরাসরি ইটালি থেকে আমদানিকৃত পুষ্টিগুণে সমৃদ্ধ একটি olive oil হলো olitalia virgin olive oil. এই অলিভ অয়েলটির বর্তমান দাম 550 টাকা। এরপর আমরা আলোচনা করব জ্যাক বডি অয়েল নিয়ে। জ্যাক বডি অয়েলও রয়েছে ইটালিয়ান জলপাইয়ের সংমিশ্রণ এবং বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ফর্মুলার পাশাপাশি চন্দনের নির্যাস, যা ত্বককে ভেতর থেকে মসৃণ, কোমল এবং সফট করে তোলে। তাছাড়াও ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে। রেগুলার ব্যবহার করলে এটি ত্বকের আর্দ্রতা একদমই দূর করে ত্বককে মসৃণ করে তুলে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তুলবে। এই অলিভ অয়েলটির বর্তমান দাম 350 টাকা। এখন আমরা আলোচনা করব মেরিল অলিভ অয়েল নিয়ে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ভার্জিন একটি অলিভ অয়েল হলো মেরিল অলিভ অয়েল। এই অলিভ অয়েলটিও শীতে কিংবা গরমে আপনার স্কিনকে প্রোটেকশন দেবে। স্কিনের যাবতীয় সমস্যা, স্কিনের রুক্ষ সূক্ষ্মতা দূর করে ত্বককে মসৃণ, সফট, কোমল করে তুলবে। ত্বকের হাইড্রেশন বাড়িয়ে ত্বককে নরিশ করে তুলবে। রেগুলার ব্যবহারের জন্য বেস্ট একটি অলিভ অয়েল। এই অলিভ অয়েলটির বর্তমান দাম 350 টাকা।
এখন আমরা আলোচনা করব লিজান হার্বালের olive oil নিয়ে। এই অলিভ অয়েলটি আপনার ত্বককে নরিশ, সফট এবং কোমল করার পাশাপাশি আপনার ত্বকের বয়সের ছাপও দূর করবে। যাদের ত্বক অনেক বেশি শুষ্ক তাদের ত্বককে সফট করে তুলবে এবং ত্বকের আর্দ্রতা দূর করবে। স্বল্প বাজেটের মধ্যে এটি আপনার রেগুলার ব্যবহারের জন্য বেস্ট একটি olive oil হতে চলেছে। এই অলিভ অয়েলটির বর্তমান দাম 220 টাকা। সর্বশেষ আমরা আলোচনা করব অনেক ভাইরাল একটি olive oil নিয়ে, যার নাম Lucy olive oil. এই অলিভ অয়েলটি অনেক বেশি প্রচলিত একটি olive oil. অনেক আগ থেকে এই অলিভ অয়েলটি অনেকেই ব্যবহার করে এসেছেন। অলিভ অয়েলটি ত্বকের ফেটে যাওয়া দূর করে, ত্বককে মসৃণ করে তোলে। শীতকালে যাদের অনেক বেশি ত্বক ফাটে, ত্বকে র্যাশ হয়ে যায়, তা খুব সহজেই দূর করে ত্বককে মসৃণ করে তোলে, সফট রাখে। এই অলিভ অয়েলটি স্পেন থেকে আমদানিকৃত অনেক গুণাবলী সমৃদ্ধ একটি olive oil. অলিভ অয়েলটির বর্তমান দাম 350 টাকা। শীতে আপনারা বিভিন্ন ধরনের প্রসাধনীর পাশাপাশি olive oil অবশ্যই ব্যবহার করবেন। olive oil আপনার ত্বকের অনেক উপকার করবে, আপনার ত্বকের অনেক সমস্যা দূর করে ফেলবে। তাই আপনারা বাছাই করে নেবেন কোন অলিভ অয়েলটি ব্যবহার করবেন এবং আপনাদের মধ্যে কারা কারা কোন অলিভ অয়েলটি ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।